প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ হামদর্দ বরকতময় রজনী অনুষ্ঠানের বাকি অংশে। আপনি খুবই তাৎপর্যপূর্ণ একটি কথা বলছিলেন যে অন্যান্য সময় আবাদতকে কমিয়ে দেওয়া হচ্ছে, যে সফর করে হচ্ছে তো দুরাকাত নামাজ পড়ো, সফর করতে যাচ্ছ তো রোজা রাখতে হবে না, রোজা পরে কাজ।
জি,
কিন্তু রমজানে দেখতে পাচ্ছি আবাদতকে কেবল যেন বাড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়িয়ে দেওয়া হচ্ছে। এটার তাৎপর্যটা আসলে কি?
আসলে রমজানটা তো একটা প্রশিক্ষণের মাস, যে রমজান মাস আমরা একটা প্রশিক্ষণ নিব, আমাদের বাকি পূর্ণ এগারো মাস এই প্রশিক্ষণের উপর আমরা চলব।
আচ্ছা, অবশ্যই
তো এই রমজান মাসের মূল প্রশিক্ষণ যে স্রষ্টাকে পাওয়ার জন্য তোমার আরামপ্রিয়তা ত্যাগ করতে হবে। আয়েশা ইশরত কে লিয়ে ইনসান নেহি, ইয়াদ রাখতু বান্দা হয় মেহমান নেহি। খুব সুন্দর একটা উক্তি যে আসলে মানুষদের যে জীবন, দুনিয়ার জীবনটা, এটা আসলে আরামপ্রিয়তার জন্য নয়। ইয়াদ রাখতু বান্দা হয় মেহমান নেহি, তোমার এটা মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা তোমাকে যে দুনিয়াতে পাঠিয়েছেন,
কবি কিন্তু সুন্দর বলেছেন যে আমরা যে পৃথিবীতে যদি মনে করি যে আমি আসলে পৃথিবীতে এসেছি মেহমানের জন্য বা খুব আরাম করে এবং অপরাধ মেহমান নয়, আমি হলাম পরকালের, জি পরকালের মেহমান, পৃথিবীতে আমি একজন বান্দা বা আল্লাহর একজন দাস হিসেবে, গোলাম হিসেবে আমাকে জীবন যাপন করতে হবে।
মানে মেহমান, আমি এই পৃথিবীর মেহমান না, আমি এই পৃথিবীর আল্লাহর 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 একজন গোলাম,
এবং যেটা রাসূল আরেক হাদিসে কিন্তু বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, সেখান থেকে কিন্তু আমরা বিষয়টা পাই
ওয়া জান্নাত। আর এই রমজান মাসেই কিন্তু যে গোলামিটা, এটা সবচেয়ে সুন্দরভাবে প্রকাশ পায়, যে আমি বাধা, আবদিয়ত, যে গোলামিটা সবচেয়ে সুন্দরভাবে প্রকাশ পায়।
আবদিয়ত যেটাকে বলি আমরা।
আমি সারাদিন খাচ্ছি না, আমি গোলাম, আমি আবার
আমার মনিব বলেছেন তুমি খেও না, আমি খাইনি। মনিব বলেছেন তুমি পান করো না, আমি পান করিনি।
করুণা, আবার যখন হুকুম যে তুমি পান করো, সাথে সাথে একসাথে সবার পানাহার চলছে।
মনিব বলেছেন তুমি খেতে হচ্ছে,
আবার দীর্ঘ নামাজ, আমি আবার দীর্ঘ নামাজের মাঝে শরীক হচ্ছি, কারণ আমি গোলাম।
গোলাম।
আবার আমি রাতের ঘুমকে ত্যাগ করে আবার আমি উঠছি খাবার খাওয়ার জন্য, কেন? আমি গোলাম। যে আমি যে আসলে গোলাম।
মানে আমার মালিক যেটা আমাকে বলছেন, আল্লাহ আমাকে যেটা বলছেন সেভাবেই আমি করছি।
জি, আসলে একজন মানুষ যদি দুনিয়াতেও, সে যদি এই ইহজগতেও যদি সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছতে চায়, তাকে কিন্তু কষ্ট করতে হয়।
কষ্ট করতে হবে,
কষ্ট ছাড়া একজন ব্যক্তি, সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কোনো কিছুই সম্ভব না, সে গ্রাজুয়েট হবে, কোনোটাই সম্ভব না,
যেটা আমরা বলি যে পরিশ্রমই সকল সফলতার চাবিকাঠি।
চাবিকাঠি। ঠিক আমি যদি জান্নাত চাই, অনন্ত অসীম যে জিন্দিগি, সে জিন্দিগির জান্নাতকে আমি আল্লাহ তাআলার কাছে চাই, আমাকে কষ্ট করতে হবে। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাই, আমাকে কষ্ট করতে হবে।
অবশ্যই।
রমজান সে শিক্ষা আমাকে দেয় যে ইন্নাল ইনসানা লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদুম ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ তাআলা এই আলোচনাটা খুব চমৎকার আলোচনা সূরা বালাদের মাঝে, এটা খুব দীর্ঘ সময় সময়ের প্রয়োজন আলোচনাটাকে তোলার জন্য। যে আল্লাহ তাআলা আলোচনা করতেছেন, আল্লাহ মানে আরবের কুরাইশদের সামনে এই বিষয়টাকে উপস্থাপন করা হচ্ছে যে এই যে মক্কা শহর, এই মক্কা শহর যে এত দামি শহর, যে এই শহরের মাঝে যখন একটা পিঁপড়া আসে, এই পিঁপড়াটাও দামি হয়ে যায়, একে হত্যা করা যায় না।
সুবহানাল্লাহ।
মক্কা এটা হারাম এলাকা, এই জায়গায় একটা উকুন, একটা পিঁপড়া, এটাকে পর্যন্ত হত্যা করা যাবে না, হিংস্র কোনো জানোয়ারকে হত্যা করা যাবে না, এই জায়গার ঘাস পর্যন্ত কাটা যাবে না। এই মক্কার এত দাম কেন?
কেন?
এটা কিন্তু এর মাঝে পরিশ্রম এবং মেহনত আছে, যে এই মক্কার মাঝে যে আল্লাহ তাআলার এক আদরীয় বান্দি, যে বিবি হাজেরার কথা বলছি, যে তার যে মেহনত, তার যে পরিশ্রম, হযরত ইসমাইল আলাইহিস সালামের ত্যাগ এবং কুরবানি,
হাজার কথা বলা হয়েছে। কারণ যে সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরাকে, যেটা আমরা বলি যে বিবি হাজেরা, হাজেরাকে হযরত ইসমাইল আলাইহিস সালাম সহ রেখে গেলেন, তখন কিন্তু এরকম খুব উদ্ভিদপূর্ণ ছিল না,
জি সহজ, সে জায়গায় না কোনো পানি ছিল, না কোনো ঘাস ছিল, না কোনো ঝর্ণা ছিল, না কোনো বাড়ি ছিল, না কোনো মানুষ ছিল, না কোনো প্রাণী ছিল, কিছুই ছিল না।
উর্বর ভূমি ছিল না, ছিল একটি মরু উপত্যকা, মরুভূমি।
তাই তার যে ত্যাগ এবং কুরবানি, এ কুরবানি মক্কাকে দামি করছে।
জি
ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও এই মক্কা শহরে আগমন ঘটছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ সৃষ্টিকুলের মাঝে যে সবচাইতে দামি, তার জীবনটা কি কষ্টের জীবনের মাঝে তাকে তার সময়কে অতিবাহিত করতে হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি সুবহানাল্লাহ,
যে মক্কার মতো এই ধরনের নিরাপদ শহরে তিনি তার জীবনের নিরাপত্তা পাননি।
তিনি থাকতে পারেননি, তাকে তাকে তার এই মাতৃভূমি ছেড়ে দিয়ে চলে যেতে হলো।
আল্লাহ তাআলা সেই ইতি চলে যেতে হলো। আল্লাহ তাআলা এই ইতিহাসটাকে আলোচনা করতেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, যে আমি আসলে মানুষদেরকে কষ্টের জন্যই সৃষ্টি করেছি।
লাকাদ খলাকনাল ইনসানা, আমি মানুষকে সৃষ্টি করেছি ফি কাবাদ।
ফি কাবাদ, কষ্টের মাঝে, যে কষ্টের মাঝেই মানুষের জীবনের মিষ্টতা, মানুষের জীবনের সফলতা,
আমার কাছে আমি যেটা বলবো যে সেই মানুষটা হলো সফল মানুষ, আর যিনি বিফল হবেন তিনি কিন্তু কষ্ট করবেন না,
সফল মানুষ যিনি আরামপ্রিয় জীবনের মাঝে তার জীবনকে অতিবাহিত করবেন, তার ভবিষ্যৎ কোনোভাবেই সাফল্যমণ্ডিত হবে না, কল্যাণকর হবে না।
কল্যাণকর হবে না।
তাই রমজান আমাদেরকে এই শিক্ষা দিয়ে যায়। এই রমজানের যে বিদায়ী শিক্ষা যা রমজান আমাদেরকে দিয়ে যায়, এই শিক্ষাটা এই যে তোমার স্রষ্টাকে তুমি যদি খুশি করতে চাও তাহলে আরামপ্রিয়তা তোমাকে ত্যাগ করতে হবে, তোমাকে সাধনা করতে হবে, তোমাকে কষ্ট করতে হবে।
করতে হবে।
এবং এই কষ্টকর জীবন দ্বারাই তোমাকে যদি কষ্ট করতে হয়, সে কষ্টকে হাসি মুখে বরণ করে নেওয়ার দ্বারাই তুমি তোমার আখেরাতের অনন্ত অসীম জীবনের যে মিষ্টতা, সে মিষ্টতাকে তুমি লাভ করতে পারো।
সুবহানাল্লাহ।
তাই রমজানের বিদায়ী শিক্ষা, এর মাঝে এই বিষয়টাকে আমি গুরুত্ব সহকারে আনবো। আর আরেকটা, রমজান মাস আমরা যেভাবে ইবাদত বন্দিগির মাঝে আমরা লিপ্ত ছিলাম, এইটা কোনোভাবেই মনে না করা যে রমজান শেষ ইবাদত শেষ, তাহলে তো আসলে রমজানের প্রশিক্ষণ থেকে আমি উপকৃত হতে পারলাম।
পারলাম না
এক বুজুর্গের দরবারে এক বৃদ্ধ থাকতেন, ঘটনাটা মনে পড়লো, সংক্ষিপ্তভাবে বলি, যে ওই বৃদ্ধ তিনি ইবাদত বন্দিগি করেন দিনব্যাপী। তো এক সময় তিনি হযরতের কাছে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি তো ইবাদত বন্দিগি করতেছি, কিন্তু এটাকে আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা এ ব্যাপারে হুজুর কিছু বলেন। কবুল যদি না হয়ে থাকে তাহলে আমার এইভাবে ইবাদত বন্দিগি এত কষ্টের তো কোনো দাম রইল না।
আমি কেন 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 করব।
বৃদ্ধদের প্রশ্ন যেমন হয়। তো হযরত খুব চমৎকার একটা উত্তর দিয়েছিলেন, কারণ আসলে এই প্রশ্নের কোনো উত্তর নাই।
আচ্ছা,
আমার ইবাদত কি কবুল হচ্ছে কি হচ্ছে না, এর তো আসলে কোনো উত্তর নাই।
কোন সার্টিফিকেট তো তাৎক্ষণিকভাবে আমার জন্য নেই।
কিন্তু তিনি একটি সান্ত্বনা এই দিলেন যে তুমি যে ইবাদত করতে পারতেছ, তোমাকে যে একটা ইবাদতের উপর আরেকটা ইবাদতের তৌফিক দেওয়া হচ্ছে,
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাই কিন্তু সুযোগ দিচ্ছেন, তৌফিক দিচ্ছেন।
দিচ্ছেন, তাই বুঝতে হবে যে তোমার ইবাদতগুলো কবুল হচ্ছে।
সুবহানাল্লাহ।
তাই রমজান মাসের এই দীর্ঘ মাসের ইবাদত বন্দিগির পর আমরা যখন রমজান পরবর্তী সময় আমাদের এই ইবাদতগুলোকে ধরে রাখতে পারবো, তখনই বুঝতে হবে যে রমজান আমার সফল, রমজানের ইবাদত বন্দিগিগুলোতে আমি সফল হয়েছি।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা আশা করি আল্লাহর কাছে প্রিয় দর্শক কায় মনোবাক্যে প্রত্যাশা করি আল্লাহ পাক তার সফল বান্দাদের মধ্যে আমাদেরকেও পরিগণিত করুক, আমাদেরকেও তার সফল বান্দা হওয়ার তৌফিক দান করুন। আপনাকে অনেক ধন্যবাদ অত্যন্ত চমৎকার আলোচনা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা। আগামীকাল একই সময় আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।